আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোভিডিট পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজকে আমরা একটি নতুন আধুনিক মেশিন নিয়ে হাজির হইছি এবং সামনে যে দুটো মেশিন দেখতে পাচ্ছি সম্পূর্ণ আধুনিক তো কি সেই আধুনিক মেশিন সেই মেশিন বিষয়ে আমরা জানার আগে একজন বায়েশিত পরিচয় নেই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই আজকে কাস্টমার ভাইদের উদ্দেশ্যে কি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছে ভাই আজকে আমরা তিন মাথা মিনি রাইস মিল নিয়ে হাজির হইছি এটা হলো আপনার ওল্ড মডেল একটা হলো আপডেট ভার্সন আগের তুলনায় আগের মেশিনগুলোর তুলনায় তো আপনার যে ধান ধান প্রতি ঘন্টায় আপনার তিন থেকে 4 মণ সর্বোচ্চ আসতো প্রতি ঘন্টায় জি এবং নতুন যে মেশিনটা আসছে এই মেশিনে আপনি আর থেকে 10 মন প্রতি ঘন্টায় ফ্রেস দাউল হবে বস্তায় যেরকম একবার ফ্রেস দাউল আসে ধান আসবে আপনি কততে ধান হবে ভাই আর ধানের হবার এখানে ধান ডাললে একেবারে ফ্রেশ ক্লিন বস্তার যেরকম চাউল আসে ফ্রেশ চাউল এখান দিয়ে বের হবে সম্পূর্ণ সিস্টেম করা আছে এখান দিয়ে ফ্রেশ চাউল বের হবে এখান থেকে খুদ বের হবে এবং যে কুড়াগুলা বের হয় কুড়াগুলা এখান দিয়ে বের হবে কুড়া দিক বাইরে হবে তাই না ভাই আর পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই দ্বিতীয় ওভারটা এটাও হচ্ছে আপনার সিদ্ধ চাউল বা ভেজা চাউলের পিঠা জি এখন শীতের সিজন চলতেছে অনেকেই অনেকের বাসায় পিঠা পুরি খোঁজে তো সেই ক্ষেত্রে যারা নিজের যে কোনো জেলায় এই মেশিনটি ক্রয় করে আশেপাশের লোকজনের সহযোগিতা করতে পারবে পিঠা বানায়া বা সিদ্ধ চাল দিয়ে একেবারে ফ্রেশ সুন্দর হবে সামনে যে দেখতে পাচ্ছি ভাই এটা হচ্ছে আপনার হলুদ ও মরিচ গুঁড়া করার এটা হচ্ছে মেশিনের সৌন্দর্য এটা দিয়ে আপনি হলুদ মরিচ যে কোনো কিছু আপনি মশলা টাইপের শুকনো জাতীয় জিনিস মানে এক কথা যত ধরনের মশলা পাউডার করার দরকার এটা দিয়ে করা যাবে জি তো দর্শক খুবই ভালো সিস্টেম এক মেশিনে সব একের ভিতর অনেক ধরনের কাজ আপনারা চাইলে ধান থেকে চাল করতে পারবেন ফুল ফ্রেশ এবং চাউলের চাল করার পর যে খুদ খুদ আসবে খুটটা আলাদা হবে এবং যেটা কুড়া থাকে সম্পূর্ণ গরুর উপযুক্ত কুড়া হয়ে এদিক দিয়ে বাইর হবে বাই সুন্দর মতো আমাদের বুঝিয়ে দিল এবং পাশে যেটা দেখতে পাচ্ছি আপনারা চাইলে যে কোনো কিছু এটা ক্রাশার করতে পারবেন গরুর খাদ্য থেকে শুরু করে বাচ্চাদের সুজি সিরামিক্স, বেসন এবং আমরা বাসা বাড়িতে যে আটা ব্যবহার করি সেই ভিজা চাউল থেকে একদম সম্পূর্ণ পাউডার হয়ে হয়ে আটা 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 দিয়ে দিয়ে এখানে এখানে পরিপূর্ণ হবে যে আমরা চাইলে পিঠা পারবো এবং পাশে যেটা দেখতে পাচ্ছি হলুদ মরিচ জিরা ইত্যাদি যত সব মশলা আছে পাউডার একবারই পাউডার বাজারে যেটা আমরা কিনে খাই সেম পাউডারই হবে তো এক মেশিনে এত কাজ সেক্ষেত্রে অবশ্যই খুব সহজেই মেশিনটি নিয়ে ব্যবসা করলে লাভবান হওয়া সম্ভব তো ভাই এই মেশিনটি কোনো কাস্টমার ভাই ক্রয় করলে কি কি সুযোগ সুবিধা পাবে ভাই এই মেশিনটি ক্রয় করার পর কি কোনো নতুন উদ্যোক্তা কি ভাই সহজে লাভবান হওয়া সম্ভব ভাই অবশ্যই লাভবান হওয়া সম্ভব কারণ একটা মেশিন অনেকেই জানে না যে এই মেশিনগুলা আছে বা অনেকেই জানার ইচ্ছুক থাকে যে আমি এই মেশিনগুলো কোন জায়গা থেকে আমি নিতে চাই বা কোন জায়গা গেলে পাবো অবশ্যই আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ও আমাদের এই মেশিনটা এক বছর আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা এই মেশিনের সাথে যত পার্স আছে আমরা সকল পার্স এক্সট্রা এনে রাখি যদি কাস্টমার কখনো হয়রানি না হয় আমাদের কাছে যে কোনো পার্স অ্যাভেলেবেল আমরা যদি মেশিনে ভিডিওটা দেখাই আপনাদের দেখেন জালিগুলা কত সুন্দর করছে আগের চেয়ে চিকন একেবারে ফ্রেশ আসবে শেলগুলো অনেক মোটা তো দর্শক এই মেশিনে যে সুযোগ সুবিধার কথা ভাই বলল যে আগের যে নেটটা ছিল আগে প্রায় সময় প্রায় অনেক কোম্পানি থেকে অবজেকশন আইতো যে কুরাটা একটু মোটা আসে তো এখন যে আপডেট যে ছাব্বিশের যে আপডেট লেটেস্ট মডেলটা ওনারা নিয়ে আসছে অনলাইন এগ্রো কোম্পানি পুরা একদম গরুর উপযুক্ত খাদ্য হয়ে তো আবার বের হবে এবং সেলের পরিবর্তনের কথা না বললেই না হয় আগের সেলের তুলনায় এখনকার সেল ডাবল পরিবর্তন এবং ব্লেড একদম অরিজিনাল লেদার কাটিং প্লেট এবং সবচেয়ে যে সুযোগ সুবিধা হলো আপনার চালটা একদম ফ্রেশ হবে একবারই ক্লিন দ্বিতীয়বার দিতে হবে না আমরা গ্রামে যে মেশিন দেখে দেখে আসছি যে অনেক ক্ষেত্রে দুই বার লাগে বা পুরো আলাদা হয় না একসাথে আসে বাসা নিয়ে যাওয়ার পর আবার অনেক কষ্ট করার লাগে ঝাড়ার লাগে তো এই মেশিনে একবারই ফুল ফ্রেশ আসবে এবং আর সুযোগ সুবিধা আছে অটো সার্কিট ব্রেকার যদি কখনো লোডের সমস্যা হয় অটোমেটিক সার্কিট ব্রেকার তো থাকবে অটোমেটিক করে যাবে সবচেয়ে সহজ সিস্টেম ও বাসাবাড়ি 220 লাইনে চলবে আপনার মোটরে ওভারলোড বা কোনো ধরনের বৈদ্যুতিক লাইনের সমস্যা থাকলে আপনার যে মেশিনের সাজেট ব্রেকার আছে অটোমেটিকলি ভাবে পড়ে যাবে মানে আপনার মোটর পুরে যাবার বা জ্বলে যাওয়ার কোন রকমের চান্স নাই সেক্ষেত্রে অবশ্যই একটু ভালো মেশিনের পার্থক্য থাকে না আচ্ছা ভাই এই মেশিন যদি কোনো কাস্টমার ভাই অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনাদের সন্ধান পাবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে বা যারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি যে কোনো জেলা বা উপজেলা পর্যায়ে

তো দর্শক এক যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলাইকনটি অন করে রাখুন আসসালামু আলাইকুম